আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম রবিন বিডি ব্লগ থেকে। বাচ্চাদের এম এস স্টিলের দোলনা, ডাবল মশারি। এই দোলনাটা আপনার সোনামণিদের জন্য অর্ডার করতে পারেন। খুবই মজবুত এবং হেভির মধ্যে দোলনাটা আমরা নিয়ে আসছি। এটা থাকবে ডাবল মশারি, একটা থাকবে আপনার ঝুলন্ত মশারি ফুল, কোনো মশা ঢোকার চান্স থাকবে না। তারপরে আপনার আরেকটা থাকবে আপনার চেন সিস্টেম মশারি। এই যে এখান থেকে চেন দিয়ে আটকানো, চেন খুলে আপনার বাচ্চাকে এখান দিয়ে রাখতে পারবেন। খুবই কোয়ালিটি ফুল এই দোলনাটা। সাইড দিয়ে আপনার খাঁচা পড়ার কোনো চান্স নেই, সাইডে সাপোর্ট, তারপর নিচে সাপোর্ট থাকবে তিনটা, তারপর একটা বাস্কেট থাকবে কাপড় চোপড় রাখার, বাচ্চা খেলনা টেলনা রাখার জন্য। সাইডে আপনার ডিজাইনটা দেখেন, খুবই গর্জাস কাপড় দিয়ে ডিজাইন করা, স্টিলের উপর দিয়ে কুচি করা থাকবে, খুবই সুন্দর এই দোলনাটা। দুইটা সুন্দর খেলনা থাকবে, আবার দুইটা খুব সুন্দর কিউট খেলনা থাকবে, ছোট ছোট দুইটা খেলনা থাকবে। এবং এটা কিন্তু চাকা থাকবে আপনার, এই যে ভিতরে চাকাটা দেওয়া আছে দেখেন, চারটা চাকা থাকবে পায়ে, চারটা চাকা থাকবে। এই চাকা চারটা চার পায়ে চারটা লাগায় দিতে হবে, লাগালে আপনার এটা যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনার মুভ করে নিয়ে যাওয়া যাবে এক ঘরের থেকে এক ঘর। আবার চাইলে এটা এখান থেকে আপনার নামিয়ে এই উপরের বাস্কেটটা, উপরের খাঁচাটা আলাদাভাবে যে কোনো জায়গায় আপনার খাটে বা আপনার ডাইনিংয়ে যে কোনো জায়গায় আপনি আলাদাভাবে রাখতে পারবেন। এই দোলনাটা আমাদের কাছে নিতে হলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন ডেলিভারি ম্যানের। দুইটা কালার থাকবে অ্যাভেলেবেল, একটা কালার থাকবে হলো আপনার ব্লু কালার এবং পিঙ্ক কালার, ব্লু এবং পিঙ্ক দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা এই দোলনাটা আমাদের খুবই মজবুত এবং খুবই কমের ভিতরে যারা ভালো মানের দোলনা চাচ্ছেন তারাই এই দোলনাটা নিতে পারবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। এই প্রথম বত্রিশশো পঞ্চাশ টাকা ডাবল মশারি দিয়ে সাপোর্ট দিয়ে আপনার এই যে এখানে সাইডে সাপোর্ট, নিচে সাপোর্ট দিয়ে সহ চাকা সহ সম্পূর্ণ দাম থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়। অর্ডার করলে আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আরও দোলনা আছে, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া আরও বিভিন্ন আইটেম, গাড়ি, হোন্ডা বাইক, স্কুটি থেকে শুরু করে বেবিদের যত আইটেম লাগে, ডাইনিং চেয়ার সহ সকল আইটেম আমাদের কাছে, সাইকেল সহ সকল আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে যারাই অর্ডার করবেন।
আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি এসে আমাদের দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন, সরাসরি এসে নিতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা এই দোলনাটা নিয়ে, দোলনাটা থাকছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। অর্ডার করলে এই রমজান মাসের উপলক্ষে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিতে নিতে পারবেন এবং সরাসরি এসেও নিতে পারবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।